বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো, দেখুন যে স্পৃহা শূন্য না হইলে আসতে হবে ফের দুনিয়ায়। তাহলে স্পৃহা শূন্য বলতে আমরা কি বুঝব এবং আপনার মধ্যে সেই স্পৃহা কে জাগায়? যদি সেই স্পৃহা যদি সেই স্পৃহা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে ফের দুনিয়াতে আসতে হবে, আবার জ্বালা যন্ত্রণা, আবার কত কিছু। যেমন শুধু যে মানব জন্মই পাবে তা নয়, সেই মানুষগুলো পেতে পারে দেখা গেছে পশু জন্ম। তাহলে দেখা গেছে যে স্পৃহা কি, স্পৃহা শূন্য কিভাবে করব এবং স্পৃহা কে জাগায়, এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সেটি হলো দেখুন যে মানুষের মধ্যে যে ছয়টা রিপু আছে, দশটা ইন্দ্রিয় আছে। তবে দশটা ইন্দ্রিয়র দোষ নেই, সেই ছয়টা ইন্দ্রিয় তাদেরকে যা কিছু বলা হয়, মনে যা চায় তাই করে, তখনই সেই ইন্দ্রিয় শক্তিগুলো কাজ করে। তো এখন মূলত বিষয় যেটি বলবো যে মানুষের মধ্যে যে ছয়টা রিপু, ছয়টা রিপুর নাম কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা রিপু। আর এই ছয়টা রিপু কোনটার কি কাজ? দেখেন, কাম, কাম হলো সেই বাকি পাঁচটা রিপুর মাস্টার। যেমন মনে করেন মানুষের মধ্যে কাম না থাকলেও চলে না, আবার কাম থাকলেও সেই কাম কিন্তু মানুষকে পথভ্রষ্ট করে দেয়। যেমন খারাপ দৃষ্টি, খারাপ কিছু করা, খারাপ লোভ করা, মানুষেরটা লুটপাট করে খাওয়া, এই কাম হলো তার মাস্টার। আর সেই কাম যোগান দিচ্ছে কাদেরকে? যে ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। দেখেন, কাম শুধু নারীর কাছে গেলেই যে কাম সেটা নয়, কাম জিনিসটার মধ্যে লুকিয়ে আছে আরো পাঁচজন। সেটি হলো কি? যে ক্রোধ, জিদ, রাগ লুকিয়ে আছে, এবং কাম, ক্রোধ, লোভ, মোহ। মানুষে কিন্তু দুনিয়ার মোহ পড়ে অনেক ভুল কাজ করে ফেলে সঠিক মনে করে। এরপরে দেখেন আরেকটা বিষয় হলো যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মায়া শক্তি এমনই একটা বিষয় যে একটি কথা বলা হয়েছে যে আমাদের জালালউদ্দিন খাঁ একটি কথা বলেছেন, সেটি কি বলেছেন? যে দেখেন যে এক শয়তান দুনিয়ার গোড়া, এক শয়তান মারছে ওরা, আরেক শয়তান এতই বুড়া বান্দে কেবল ঘর বাড়ি। তাই বলবো এই তিন শয়তানের নড়ে চড়ে যদি কেউ বুঝতে পারে, সেই কিন্তু সেই ছয়টা রিপুকে দমন করে। তাই আমি বলবো ছয়টা রিপু মানুষকে পথভ্রষ্ট করে কিভাবে?
দেখেন, এই ছয়টা রিপু যখন দাঁড়া হয়ে যায় তখন কিন্তু মনকে নিস্তার দেয় না। আর মনকে যখন দেখা যায় সেই জ্ঞান বিবেক তাকে জ্ঞান দিতে চায়, তাকে সুপথ দেখাতে চায়, তখন সেই মন বেটা শোনে না। সেই মন এমনই একটা অবস্থায় চলে যায়, সে ছয় রিপুর কথায় চলতে থাকে। আর মন যখন ছয় রিপুর কথায় চলতে থাকে, কাম ক্রোধ লোভ মোহ মায়ার মধ্যে মত্ত হয়ে যায়, তখন কি হয় জানেন? তখন সেই দশ ইন্দ্রিয় সেই মনের কথায় চলতে থাকে। তখন জ্ঞান আর হলো বিবেক হাতফিল করে পড়ে থাকে। তাই বলবো যে স্পৃহা শূন্য না হইলে আসতে হবে ফের দুনিয়ায়। এই স্পৃহা শূন্য হতে দেয় না কে? এই স্পৃহা শূন্য হইতে দেয় না ছয়টা রিপু। আর এই ছয়টা রিপু যখন মনকে জগান দেয় তখন সেই ছয় রিপুর জ্ঞান নিয়ে মন চলতে থাকে। তখন কি হয়? তখন দেখা যায় তার মনের মধ্যে বাসনা জাগে, তার মনের মধ্যে দুনিয়ার একটা মায়া জাগে, লোভ জাগে, কাম জাগে, সমস্ত মানুষের ক্ষতি করবে, সে একা একা ধনী হবে, কারো ভালো দেখতে পারে না, এমন কিছু বিষয়ে তারা উঠে পড়ে লেগে যায়। তখন মন স্থির থাকে না, তখন সমস্ত খারাপ করতে থাকে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা যদি সেই স্পৃহা শূন্য আমরা এই পৃথিবী থেকে করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ফের দুনিয়ায় আসতে হবে। সে হতে পারে পশুরূপে, সে হতে পারে মানুষ রূপে। তবে দেখেন, হাদিস শরীফে স্পষ্ট বলেছে যে দুনিয়াতে যারা গরিব তাদেরকে কখনোই ঘৃণা করতে নেই। যে আল্লাহ কি বলেছে যে যারা গরিব বা মধ্যবিত্ত তারা কিন্তু মানুষের ক্ষতি করে না, আর যদিও করে অভাবে পড়ে করে, ছয় রিপুর তাড়নায় করে, কিন্তু দেখা যায় এই গরিবী হালতে যদি কেউ আল্লাহর পথকে ধরে রাখতে পারে তখন কিন্তু সে একদিন জয়লাভ করবে। দেখেন, যারা বহু সম্পদের মালিক, বহু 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 টাকার মালিক, বহু ব্যাংক ব্যালেন্স, দেখা গেছে তার জায়গা জমি অনেক কিছু আছে, তখন দেখা যায় কি যে তারা এই তাড়নায় পড়ে থেকে তখন দেখা যায় পাপের পথে চলে যায়, লোভের পথে চলে যায়, তখন তাদের মানব জীবনটা পরে পাবে কিনা তা সন্দেহ। তাই বলবো যে যদি পৃথিবী থেকে কেউ মুক্ত হতে চায়, মুক্ত হতে গেলে তার স্পৃহা শূন্য হতে হবে। সেই স্পৃহা শূন্যটা কি? কাম, মন যা বলবে তা করব না, লোভ করব না, ক্রোধ, লোভ এবং এর পাশাপাশি রাগ আমরা করব না, রাগের বশবর্তী হয়ে মানুষের ক্ষতি করব না, এবং মোহ, দুনিয়ার মোহে পড়ে আমরা কিছু করব না, এবং মাৎসর্য, দুনিয়ার আভিজাত্য, যেমন সমস্ত সন্তানের, সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত সম্পদের মোহে পড়ে আমরা আল্লাহকে বলবো না। যদি এই ছয় রিপুর তাড়নায় কেউ পড়ে যায়, তার দ্বারা কিন্তু আল্লাহর ইবাদত হবে না, কিচ্ছু হবে না, দিন দিন পাপিষ্ঠ হবে, তার একদিন মৃত্যু হবে কঠিনভাবে, এবং মৃত্যুর পরে তার আবার ফের দুনিয়ায় আসতে হবে। আর যদি কেউ ভাবে আমি ছয় রিপুর কথায় চলবো না, জ্ঞান বিবেকের কথায় চলবো, নিজ মুর্শিদ ধরলে সেই মুর্শিদের স্টেটমেন্ট নিয়ে আমি চলবো, তখন দুনিয়া ও আখিরাতে ভালো থাকবেন। এবং যখন আপনার মুর্শিদ সাধনা দেবে, সেই সাধনাগুলো যদি নিয়মিত করতে পারেন, তাহলে কি হবে? তাহলে আপনি মুক্ত হবেন। এই পৃথিবীর এই পৃথিবীর সম্পদ, এই পৃথিবীর লোভ লালসা থেকে যে মুক্ত হয়ে গেছে সে পরকালেও মুক্ত, আর যে এখানে যুক্ত হয়ে আছে সেখানেও সে যুক্ত, তাই সে সেখানে হতে পারবে না মুক্ত। আর এখান থেকে যে মুক্ত সে সেখানেও মুক্ত। তাই আমার কথাগুলো ধরে নেবেন পোক্ত। যদি কেউ শক্ত করে ধরে এই কর্ম এই এই কর্ম সাধনা করতে পারেন কেউ, এবং এই ছয় রিপুর কথা না মেনে মনের কথা না শুনে যখন জ্ঞান বিবেকের কথায় চলতে থাকবেন, ইনশাল্লাহ এই পৃথিবীতে এখান থেকেই আপনি মুক্ত হয়ে যাবেন। আর এখানে মুক্ত হতে পারলেই সেখানে মুক্ত। তবে একটা যুক্ত করতে হবে, আল্লাহ ও রাসূলকে, নিজ মুর্শিদকে ভালোবাসতে হবে, তাকে হৃদয়ে স্থান দিতে হবে। আমার হৃদয়ের মধ্যে পৃথিবীর কোনো সম্পদ থাকবে না, একমাত্র আল্লাহ ব্যতীত। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করলাম সেটি যদি কেউ আমরা মানতে পারি, তবে অবশ্যই আমরা মুক্ত দেশে চলে যাব, আল্লাহর সাথে বিলীন হয়ে যাব, আমাদের আর ভয় থাকবে না। ছোট করে যে আলোচনাটি করলাম, অবশ্যই অবশ্যই এই কথাটি আমরা যদি মাথায় রেখে চলি, আমাদের দ্বারা ভুল হবে না, লোভ হবে না, কাম হবে না, ক্রোধ হবে না, মানুষের ক্ষতি হবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি আমাদের আলোচনা আপনাদের ভালো লাগে, সামনে যেন ভালো ভালো আলোচনা দিতে পারি, তাই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।